Hello বন্ধুরা, কেমন আছেন? আপনারা দেখছেন happy sunrise amazing. আর আজকে আপনাদের জন্য এনেছি আপনাদের এই অনুরোধের আরও একটি ট্রেন টাইম ভিডিও। পাহাড় থেকে সমুদ্রে যাচ্ছে যে ট্রেনটি, 15722 paharia express. ট্রেনটি এনজিপি নিউ জলপাইগুড়ি অর্থাৎ পাহাড় থেকে দীঘার সমুদ্র সৈকত পর্যন্ত যাচ্ছে। ট্রেনটি সপ্তাহের একদিন শুক্রবার এনজিপি অর্থাৎ নিউ জলপাইগুড়ি জংশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি 8টা বেজে 15 মিনিটে ছেড়ে যাচ্ছে। আর দীঘাতে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে সকাল 11টা বেজে 55 মিনিটে 1 অথবা 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে মেল এক্সপ্রেস আর একজন নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 15 ঘন্টা 40 মিনিট। যাত্রাপথে 16টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 779 কিলোমিটার। ট্রেনটির average speed 50 kilometre per hours. ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে 210 টাকা, স্লিপার 385 টাকা, এসি 3 টায়ার 1050 টাকা, এসি ফার্স্ট ক্লাস 2560 টাকা। ট্রেনটিতে প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং নেই, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটিতে বেডরোল, লিনেন অ্যাভেলেবেল রয়েছে। ট্রেনটি প্রথম যাত্রা শুরু করেছিল 5ই অক্টোবর 2009 সোমবার। এবারে আপনাদেরকে জানাবো ট্রেনটি যাত্রাপথে যে 16টি স্টেশনে দাঁড়ায়, কোন কোন স্টেশনে দাঁড়ায়, কতক্ষণের জন্য দাঁড়াচ্ছে, কোন রাজ্যের কোন জেলাতে অবস্থিত, কত কিলোমিটার দূরত্ব অতিক্রম করছে ট্রেনটি, যাবতীয় তথ্য জানাবো আপনাদেরকে। 15722 paharia express ট্রেনটি সপ্তাহের একদিন শুক্রবার নিউ জলপাইগুড়ি জংশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি 8টা বেজে 15 মিনিটে ছেড়ে যাচ্ছে। New Jalpaiguri, district Jalpaiguri, West Bengal. এরপরে নিউ জলপাইগুড়ি জংশন থেকে ট্রেনটি ছেড়ে 18টি ইন্টারমিডিয়েট স্টেশন পার করে 114 কিলোমিটার রাস্তা অতিক্রম করে কিষানগঞ্জে ট্রেনটি এসে পৌঁছাচ্ছে রাত্রি 10টা বেজে 15 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে 2 মিনিট অপেক্ষা করবার পর রাত্রি 10টা বেজে 17 মিনিটে ছেড়ে যাচ্ছে। কিষানগঞ্জ, ডিস্ট্রিক্ট কিষানগঞ্জ, বিহার। এরপরে 10টি ইন্টারমিডিয়েট স্টেশন এবং 57.5 কিলোমিটার রাস্তা অতিক্রম করে ট্রেনটি বারসই জংশনে এসে পৌঁছাচ্ছে রাত্রি 11টা বেজে 5 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে 2 মিনিট অপেক্ষা করবার পর রাত্রি 11টা বেজে 7 মিনিটে ছেড়ে যাচ্ছে। বারসই জংশন এনজিপি থেকে 171.5 কিলোমিটার দূরত্বে। বারসই জংশন, কাঠিহার, বিহার। এরপর 19টি ইন্টারমিডিয়েট স্টেশন পার করে 90.2 কিলোমিটার রাস্তা অতিক্রম করে ট্রেনটি মালদা টাউনে এসে পৌঁছাচ্ছে রাত্রি 12টা বেজে 55 মিনিটে 1 অথবা 3 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে 10 মিনিট অপেক্ষা করে রাত্রি 1টা বেজে 5 মিনিটে ছেড়ে যাচ্ছে। মালদা টাউন থেকে এনজিপির দূরত্ব 261.7 kilometre. Malda town, district Malda, West Bengal.
পরবর্তী 23টি ইন্টারমিডিয়েট স্টেশন পার করে 114 কিলোমিটার রাস্তা অতিক্রম করে ট্রেনটি আজিমগঞ্জ এসে পৌঁছাচ্ছে ভোর 3টে বেজে 8 মিনিটে 4 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে 2 মিনিট অপেক্ষা করে ভোর 3টে বেজে 10 মিনিটে ছেড়ে যায়। আজিমগঞ্জ থেকে এনজিপি দূরত্ব 376.5 kilometre. Azimganj, district Murshidabad, West Bengal. এরপর 3টে ইন্টারমিডিয়েট স্টেশন এবং 14.7 কিলোমিটার রাস্তা অতিক্রম করে ট্রেনটি খাগড়াঘাট রোডে এসে পৌঁছাচ্ছে ভোর 3টে বেজে 23 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি 2 মিনিট অপেক্ষা করবার পর ভোর 3টে বেজে 24 মিনিটে ছেড়ে যাচ্ছে। এনজেপি থেকে খাগড়াঘাট রোডের দূরত্ব 391.2 kilometre. Khagraghat road, district Murshidabad, West Bengal. এরপর 9টি ইন্টারমিডিয়েট স্টেশন পার করে 41.2 কিলোমিটার রাস্তা অতিক্রম করে ট্রেনটি সালার এসে পৌঁছাচ্ছে ভোর 3টে বেজে 50 মিনিটে 3 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি 1 মিনিট অপেক্ষা করবার পর ভোর 3টে বেজে 51 মিনিটে ছেড়ে যাচ্ছে। সালার থেকে এনজেপির দূরত্ব 432.4 কিলোমিটার। সালার, মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গল। এরপর 4টি ইন্টারমিডিয়েট স্টেশন পার করে ট্রেনটি 17 কিলোমিটার রাস্তা অতিক্রম করে কাটোয়া জংশনে এসে পৌঁছাচ্ছে ভোর 4টে বেজে 25 মিনিটে 3 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে 2 মিনিট অপেক্ষা করে, এরপর ভোর 4টে বেজে 27 মিনিটে ছেড়ে যায়। কাটোয়া থেকে এনজিপির দূরত্ব 449.4 কিলোমিটার। কাটোয়া, পূর্ব বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল। এরপর 10টি ইন্টারমিডিয়েট স্টেশন এবং 39.4 কিলোমিটার রাস্তা অতিক্রম করে ট্রেনটি নবদ্বীপ ধামে এসে পৌঁছাচ্ছে ভোর 4টে বেজে 55 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে 2 মিনিট অপেক্ষা করবার পর ভোর 4টে বেজে 57 মিনিটে ছেড়ে যাচ্ছে। নবদ্বীপ ধাম থেকে এনজিপির দূরত্ব 488.8 কিলোমিটার। নবদ্বীপ ধাম, নদিয়া, ওয়েস্ট বেঙ্গল। এরপর ট্রেনটি 17টি ইন্টারমিডিয়েট স্টেশন পার করে 65.6 কিলোমিটার রাস্তা অতিক্রম করে ট্রেনটি এসে পৌঁছাচ্ছে ব্যান্ডেল জংশনে সকাল 6টা বেজে 23 মিনিটে 7 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে 2 মিনিট অপেক্ষা করবার পর সকাল 6টা বেজে 25 মিনিটে ছেড়ে যাচ্ছে। ব্যান্ডেল থেকে এনজিপির দূরত্ব 554.4 kilometre. Bandel junction, Hooghly, West Bengal. এরপর 19টি ইন্টারমিডিয়েট স্টেশন পার করে ট্রেনটি 39.5 কিলোমিটার রাস্তা অতিক্রম করে হাওড়া জংশনে এসে পৌঁছাচ্ছে সকাল 7টা বেজে 30 মিনিটে 11 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে 20 মিনিট অপেক্ষা করবার পর সকাল 7টা বেজে 50 মিনিটে ছেড়ে যায়। হাওড়া থেকে এনজিপির দূরত্ব 593.9 কিলোমিটার, হাওড়া, ওয়েস্ট বেঙ্গল। এরপরে 5টি ইন্টারমিডিয়েট স্টেশন পার করে এবং 7.3 কিলোমিটার রাস্তা অতিক্রম করে ট্রেনটি সাঁতরাগাছিতে এসে পৌঁছাচ্ছে সকাল 8টা বেজে 6 মিনিটে 3 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে 2 মিনিট অপেক্ষা করবার পর সকাল 8টা বেজে 8 মিনিটে ছেড়ে যায়। সাঁতরাগাছি থেকে এনজেপির দূরত্ব 601.2 কিলোমিটার, সাঁতরাগাছি, হাওড়া, ওয়েস্ট বেঙ্গল। এরপর 9টি ইন্টারমিডিয়েট স্টেশন এবং 24.6 কিলোমিটার রাস্তা অতিক্রম করে ট্রেনটি এসে পৌঁছায় উলুবেড়িয়াতে সকাল 8টা বেজে 26 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে 2 মিনিট অপেক্ষা করে। এরপর সকাল 8টা বেজে 28 মিনিটে ছেড়ে যাচ্ছে। উলুবেড়িয়া থেকে এনজিপির দূরত্ব 525.9 কিলোমিটার, উলুবেড়িয়া, হাওড়া, ওয়েস্ট বেঙ্গল। এরপর ট্রেনটি দুটি ইন্টারমিডিয়েট স্টেশন পার করে 13 কিলোমিটার রাস্তা অতিক্রম করে বাগনানে এসে পৌঁছায় সকাল 8টা বেজে 40 মিনিটে 4 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে 2 মিনিট অপেক্ষা করবার পর সকাল 8টা বেজে 42 মিনিটে ছেড়ে যায়। বাগনান থেকে এনজেপির দূরত্ব 638.9 কিলোমিটার, বাগনান, ডিস্ট্রিক্ট হাওড়া, ওয়েস্ট বেঙ্গল। পরবর্তী তিনটি ইন্টারমিডিয়েট স্টেশন পার করে ট্রেনটি 13.2 কিলোমিটার রাস্তা অতিক্রম করে মেচেদাতে এসে পৌঁছাচ্ছে সকাল 8টা বেজে 56 মিনিটে 5 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে 2 মিনিট অপেক্ষা করবার পর সকাল 8টা বেজে 58 মিনিটে ছেড়ে যায়। মেচেদা থেকে এনজেপির দূরত্ব 652.1 কিলোমিটার, মেচেদা, পূর্ব মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল। এরপর 8টি ইন্টারমিডিয়েট স্টেশন পার করে 33 কিলোমিটার রাস্তা অতিক্রম করে ট্রেনটি এসে তমলুক পৌঁছায় সকাল 9টা বেজে 36 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি 2 মিনিট অপেক্ষা করবার পর সকাল 9টা বেজে 38 মিনিটে ছেড়ে যায়। তমলুক থেকে এনজেপির দূরত্ব 685.2 কিলোমিটার, তমলুক, পূর্ব মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল। এরপর 6টি ইন্টারমিডিয়েট স্টেশন পার করে এবং 61.5 কিলোমিটার রাস্তা অতিক্রম করে ট্রেনটি কাঁথি এসে পৌঁছায় সকাল 10টা বেজে 40 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি 2 মিনিট অপেক্ষা করবার পর সকাল 10টা বেজে 42 মিনিটে ছেড়ে যায়। কাঁথি থেকে এনজেপির দূরত্ব 746.7 কিলোমিটার, কাঁথি, ডিস্ট্রিক্ট পূর্ব মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল। এরপর 6টি ইন্টারমিডিয়েট স্টেশন এবং 32.4 কিলোমিটার রাস্তা অতিক্রম করে অন্তিম স্টেশন দীঘাতে ট্রেনটি পৌঁছায় সকাল 11টা বেজে 55 মিনিটে 1 অথবা 2 নম্বর প্ল্যাটফর্মে। দীঘা থেকে এনজেপির দূরত্ব 779.1 কিলোমিটার, দীঘা, পূর্ব মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল। তো বন্ধু, এই তো এনজেপি থেকে paharia express কোন কোন রুট ধরে কখন কত কিলোমিটার অতিক্রম করে দীঘাতে পৌঁছাচ্ছে যাবতীয় তথ্য জানালাম আপনাদেরকে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এরকমের ভিডিও পেতে আমাদের channel happy sunrise amazing subscribe করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।